পা ধরে টানাটা আমাদের বাংলাদেশের জাতীয়তা। কেন পা ধরে টানাটা বাংলাদেশের জাতীয়তা জানেন? বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। আপনি যখন খেলাতে জয়ী হতে যাবেন, জয়ী হওয়ার সময় আপনাকে পা ধরে পিছন থেকে ধরে ধরে টানবে, পিছন থেকে ধরে ধরে টানবে। এজন্যই যে আমাদের জাতীয় খেলাটাই হচ্ছে পা ধরে টেনে আপনাকে পিছনে নেমে নামিয়ে দেওয়া। পিছনে নামিয়ে দেওয়ার মানে হচ্ছে এটাই যে আপনাকে যখন আপনি সামনের দিকে যেতে চাইবেন, আপনাকে পিছনের দিক থেকে পা ধরে টানবে। তাই কেউ আপনাকে পা ধরে টানবে, তার জন্য আপনি চুপ করে কি বসে থাকবেন? খেলতে নেমেছিলেন, যখন খেলতে নামবেন তখন হাডুডু খেলতে গিয়ে আপনাকে জিততেই হবে। হাজারো মানুষ যদি আপনাকে পা ধরে টানে, আপনার কিন্তু ইচ্ছে থাকে, তখন ইচ্ছে শক্তি কাজ করে যে আপনাকে জিততে হবে। ঠিক তেমনই আমাদের জাতীয় খেলা যেমন হাডুডু, পা ধরে টানা, পিছনে টেনে নিয়ে আসা, ঠিক তেমনই আপনি ওখানে হেরে যাননি, সামনের দিকে এগিয়ে গেছেন। এখনও আপনাকে ওই হাডুডুর মতোই সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের জাতীয় খেলাই হচ্ছে পা ধরে টানা, আমাদের জাতীয় খেলাই হচ্ছে হাডুডু।